কে না চায় নিজেদের স্মৃতিকে উন্নতি করতে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব স্মৃতিশক্তি বাড়ানোর কিছু টিপস, যে টিপসগুলো ফলো করলে অবশ্যই আপনারা নিজেদের স্মৃতিশক্তিকে সহজেই বাড়িয়ে নিতে পারবেন। কিছু পদ্ধতি আমরা যদি ফলো করি তাহলে নিজেদের স্মৃতিশক্তিকে অবশ্যই বাড়াতে পারব। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। স্মৃতি হলো যা শিখেছি তা পরবর্তী সময়ে হুবহু মনে করা। আমরা সকলেই চাই স্মৃতিশক্তি বাড়াতে, কিন্তু যেহেতু এটি একটি মানসিক প্রক্রিয়া বিশেষ, সেজন্য এটিকে ইচ্ছামতো বাড়ানো বা কমানো যায় না। কম পরিশ্রমে স্মরণ রাখার পদ্ধতিগুলি আলোচনা করব, 10টি পদ্ধতি। প্রথম নম্বর পদ্ধতি হলো আবৃত্তি পদ্ধতি। স্থায়ীভাবে কোনো বিষয়কে মনে রাখার জন্য আবৃত্তি পদ্ধতি খুবই কার্যকর। আবৃত্তি মূল্যবান সময়ের অপচয় বন্ধ করে এবং বিষয়টিকে মনের মধ্যে গেঁথে দেয়। 2 নম্বর পদ্ধতি সবিরাম পদ্ধতি। সবিরাম শিখন বিরতি না দিয়ে, অর্থাৎ অবিরামভাবে পড়ে গেলে আমরা সাধারণত ভুলে যাই। মাঝে মাঝে বিরতি দিয়ে পড়লে ভালো মনে থাকে। বিশেষ করে একই ধরনের বিষয়বস্তু পরপর পড়লে আমাদের মনে থাকে না। পরেরটি আগেরটিকে, আবার কখনো আগেরটি পরেরটিকে ভুলিয়ে দেয়। তাই পড়ার সময় বিষয়টি বিরতি দেওয়া প্রয়োজন। 3 নম্বর হলো দৃঢ় সংকল্প। কোনো কিছু শেখার সময় একটা দৃঢ় সংকল্প নিয়ে শিখতে হবে। দৃঢ় সংকল্প শিখন ও স্মরণের সহায়ক। 4 নম্বর কাজের মাধ্যমে। শেখন অভিজ্ঞতাটি সক্রিয়তা বা কাজের মাধ্যমে অর্জন করলে দীর্ঘদিন মনে থাকে। 5 নম্বর অধিশিখন। নির্ভুল পুনরাবৃত্তির জন্য যতবার শিক্ষা করা দরকার তার অধিক যে কোনো শিখনই হলো অধিশিখন। যেমন কোনো ব্যক্তি 15 বার পড়ার ফলে হয়তো একটি কবিতা মুখস্থ করতে এবং তা সুন্দরভাবে আয়ত্ত করতে পারে। এখন ওই ব্যক্তি যদি আরও 10 বার ওই কবিতাটি পাঠ করে তাহলে কবিতাটি অধিশিখন হবে। পাঠ্য বিষয়কে অধিশিখনের সহায়তায় মনে দৃঢ়ভাবে সংরক্ষিত করা যায়। 6 নম্বর অর্থ বুঝে পড়া। অর্থ বুঝে পড়লে তা আমাদের মনে থাকে। অর্থহীন বিষয়বস্তু সাধারণত দীর্ঘদিন মনে থাকে না। 7 নম্বর আগ্রহ। কোনো জিনিস শিখতে গেলে একটা আন্তরিক ইচ্ছা বা আগ্রহ থাকা দরকার। আগ্রহ নিয়ে কোনো বিষয় শিখলে তা আমাদের মনে থাকে।
8 নম্বর, ছন্দ বা সুর। ছন্দ বা সুরের সাহায্যে বিষয়টি পড়লে তা মনে রাখা সহজ হয়। 9 নম্বর, শারীরিক সুস্থতা। শরীরের সঙ্গে মনের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আছে। অসুস্থ শরীরে কোনো কিছু শিখলে সংরক্ষণ ক্ষুণ্ণ হয়, কারণ তা মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে। অসুস্থ অবস্থায় জানা জিনিসও আমরা অনেক সময় মনে করতে পারি না। 10 নম্বর, ভাষাগত সম্প্রসারণ। ভাষাগত সম্প্রসারণের সাহায্যে স্মৃতির উন্নতি সহজেই করা যায়। একজন শিক্ষার্থী কোন শব্দ মনে রাখার জন্য সেই শব্দটি দিয়ে বাক্য তৈরি করে মনে রাখতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনেছি 10টি পদ্ধতি, যে পদ্ধতিগুলি ফলো করলে পড়া মুখস্থ করতে সহজ হবে এবং অল্প সময়ে কিভাবে মুখস্থ করা যায়, নিজের মধ্যে আয়ত্ত করা যায়, পড়াকে মনে রাখতে পারেন, সেই নিয়ে আলোচনা করেছি। আশা করি বুঝতে পেরেছেন এবং যদি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি তোমার বন্ধুদের সবার কাছে পাঠিয়ে দাও শেয়ার করে।